আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। এখন আমি আপনাদের নিয়ে আসলাম একটা প্লটের কাছে। আমাদের গাজীপুর কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত বাড়িকলা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি গা প্লট গাছগুলো লাগানো আছে, কলা গাছগুলো। এটা আমরা সেপ্টেম্বরের চোদ্দো তারিখ লাগিয়েছি। তো যেহেতু কলা গাছের পাতা বড় হইতে হইতে প্রায় দুই মাসের মতো লেগে যায়, মোটামুটি এক দুই ফুট হাইট হইতে। তো এই এই দুই ফুট হাইট হওয়ার পরেও যেহেতু প্রচুর জায়গা খালি পড়ে থাকে, সেই জন্য আমরা পঞ্চাশ বাই পঞ্চাশ সেন্টিমিটার দূরে এই বাঁধাকপি এবং ফুলকপি গাছ লাগিয়ে দিয়েছি, একদম সুন্দর সারি করে সোজা ধরে। এতে করে কৃষক একটা সুন্দর চমৎকার একটা বাড়তি ফসল পেয়ে যায়। বাড়তি ফসলের হিসাবে এবং আগাম চাষ করলে তারা দামও ভালো পায়। যেমন ফুলকপি বাঁধাকপিগুলো তারা এই যে অক্টোবর মাসে ইনশাল্লাহ বা নভেম্বরের পনেরো তারিখের ভিতরে ইনশাল্লাহ আমার এই জমি আবার খালি হয়ে যাবে। এতে এবং দামও তারা খুবই ভালো পাবে। যখন মানুষজন মাত্র লাগায় ফুলকপি বাঁধাকপি, এর মধ্যে আমাদের ফুলকপি বাঁধাকপি উঠে যাবে ইনশাল্লাহ, দামও আশা করা যায় ইনশাল্লাহ ভালো পাবে। কারণ এর আগে যখন করেছিলাম তখন সাতাশ টাকা পাইকারি হিসেবে তারা পাইকাররা জমি থেকে নিয়ে গেছিলো। তা সেটা তাদের এই যশোর এলাকায় এটা মানুষদেরকে হাতে কলমে শেখানোর জন্য আমি এটা জিনিসটা করেছি, তা এই কৃষকদের উপকারের জন্য এবং কৃষকদের হাতে কলমে শেখানোর জন্য। কারণ কৃষকরা সবাই কলা বাগান করে, অনেকেই মাঝখান জায়গাটা ফাঁকা রাখে, অনেকে অলসতা হইতে পারে বা কেন জানি না করে না, কিন্তু জমিটা যদি ভালোভাবে একবার চাষ করে নিয়ে নেয় এবং পরবর্তী সময়ে এই কাজটা করে আর কয়েকটা বাসা দিয়ে দেয় প্রথম প্রথম আগাছা, তাহলে আর আগাছা হতে পারে না। আর এক যেমন এখন এখন একটা নিড়ি দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো প্রায় খাড়ায় খাড়া হয়ে গেছে বা মাটির সাথে লেগে গেছে, হালকা একটা নিড়ি দিয়ে দিচ্ছি যাতে আমার গাছগুলো একটু সোজা হয়ে যায় এখন। আর অটো স্ট্যান্ড দিয়ে দিচ্ছি যাতে পচন রোগ না ধরে। আর এর পরবর্তী সময় ইনশাল্লাহ আমরা একটা করে কোপ দিয়ে দেবো যেন একটু গাছগুলো খাড়া হয়ে যাবে, কারণ গোড়ায় অল্প অল্প মাটি দিয়ে দেবো। এইভাবে যদি আমরা করতে পারি তো কৃষকরাও যেমন লাভবান হবে। এবং শুধু তাই না, এই এই ফুলকপি বাঁধাকপি উঠানোর পরে আমরা এইসব জমিতে আরেকটা ফসল দিয়ে দেবো ইনশাল্লাহ। সেটা হয়তো পারে পুঁই শাক, আর অত এলাকায় যদি ডাটা চলে, ডাটা আমাদের নরসিংদী অঞ্চলে প্রচুর ডাটা চলে। আগে নরসিংদী, আমি এখানে এসেছি এক বছর তিন মাস হলো। তো যশোর এলাকায় এই জাতগুলো বাড়িকলা এক দুই তিন চার পাঁচ আমাদের কৃষি গবেষণা জাতগুলো মানুষের কৃষকদের কাছে নাই, সেই জন্য এই জাতগুলো পরিচিতি তুলে ধরার জন্য আমি এই জাতগুলো লাগিয়েছি মাঠে।
আশা করা যায় এই জাতগুলো ফলন দেখে কৃষকরা আগ্রহী হবে ইনশাল্লাহ এই জাতগুলো চাষ করার জন্য। বেশিরভাগ এলাকার মানুষজন লোকাল জাতি চাষ করেন, কেউ মেহের সাগর করেন, কেউ গ্রান জি নাইন করেন। জি নাইন কলাটা বেশি ভালো না, কিন্তু মানুষজন বেশি চাষ করতেছে না বুঝে। কারণ এটা আমি পনেরো বছর আগে গবেষণা করে এটা আমাদের স্যারদের মাধ্যমে রিজেক্ট করা হয়েছে যে না, এটা বাংলাদেশে চলবে না। তো যাই হোক, এখন আবার মানুষজন প্রথম প্রথম আবার জি নাইন চাষ করতেছে, এলাকার প্রচুর জি নাইন চাষ করে। আমি মনে করি আপনারা কলা চাষ করলে আমার সাথে যদি একটু পরামর্শ করে নেন তাহলে আপনারা লাভবান হবেন। কারণ আমি কলা নিয়ে তেত্রিশ বছর যাবৎ কাজ করতেছি, একটি একত্রিশ বছর যাবৎ কাজ করতেছি। তো সেই জন্য সামান্য অভিজ্ঞতা হলেও আল্লাহ তাআলা দিয়েছেন, যাতে আপনার লোকসানের মুখে না পড়েন সেই জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। তা আমি লাগানো থেকে শুরু করে ভিডিও করতেছি এই জন্যই, যাতে আপনারা মোটামুটি বিশ্বাস করতে পারেন যে না, এইভাবে লাগাইলে লাভবান হওয়া যায়। আমি একটা পর একটা কোন ফসল উঠাচ্ছি সেটা দেখবেন আপনারা। তা কৃষক ভাইরা যেটা করে আর কি, এই বাম পাশে আরেক পাশে যে খালি জায়গাগুলো থাকে পুরাটা প্রোডাকশন হিসাবে তারা লাউয়ের মাচা দিয়ে দেয়, লাউয়ের মাচা দিয়ে দেয় এবং সাথে বাউন্ডারি হিসেবে লেবু চারা লাগিয়ে দেয়, যাতে বিভিন্ন ছাগল গরু আক্রান্ত দ্বারা আক্রান্ত না হয় জমি। এই জন্য পুরা দুই মিটার দূরে দূরে পুরাটা লেবু বাগান লাগিয়ে দেয়। কাটা থাকার কারণে গরু ছাগল ঢুকতে পারে না। দ্বিতীয় প্রোটেকশন হলো আমার লাউয়ের মাচা। কিন্তু লাউয়ের মাচা যদি আমি এখানে দেই নাই, কিন্তু কৃষকরা যেটা করে সে লাউয়ের মাচা দিয়ে দেয়। তো একদিকে লাউ পায়, আরেকদিকে বাঁধাকপি ফুলকপি পায়, কেউ কেউ আবার লাল শাক ছিটিয়ে দেয়, লাল শাকটা তাড়াতাড়ি উঠে যায়, লাল শাকও পায়। আবার সাইড বর্ডার ক্রপ হিসাবে বেগুন এবং কাঁচামরিচ লাগিয়ে দেন। তাই যাক, এখানে আমরা যেহেতু একটা গবেষণার প্লট, জঙ্গল করা যাবে না, তাই আমি অতগুলো ফসলে যাই নাই, শুধুমাত্র দুইটা ফসলই আমি করেছি এখানে, ফুলকপি এবং বাঁধাকপি আন্তঃফসল হিসাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।